আহারের বাহারে আমরা বাঙালিরা বরাবরই মুগ্ধ হই। রবীন্দ্রনাথ থেকে শুরু করে বিবেকানন্দ, জগদীশচন্দ্র থেকে শুরু করে সুভাষচন্দ্র, প্রত্যেকেই ছিলেন খাদ্যরসিক। কেমন ছিলেন ভোজনরসিক সুভাষচন্দ্র? চলুন শুনি সেই গপ্পই। সুভাষচন্দ্র আদ্যন্ত বাড়ির খাবার খেতে পছন্দ করতেন। তার প্রিয় খাবারের তালিকায় একদম প্রথম সারিতে ছিল সিদ্ধ ভাত। প্রতিদিনের খাবারে সাধারণত ডাল থাকতই, মুগ ডাল বেশি ভালোবাসতেন। প্রতিদিন খাবারের শেষে পাতে টক দই খেতেন। শোনা যায় দেশবন্ধু স্ত্রী বাসন্তী দেবীকে মাতৃজ্ঞানে শ্রদ্ধা করতেন netaji. খুব ভালোবাসতেন তার হাতের রান্না খেতে। চায়ের নেশা ছিল। তিনি নাকি দিনে কুড়ি থেকে তিরিশ কাপ পর্যন্ত চা পান করতেন। চায়ের পাশাপাশি বিদেশে থাকাকালীন কফিতে অভ্যস্ত হয়ে পড়েছিলেন। বাঙালি হয়ে মিষ্টি ভালোবাসবেন না তা কি হয়? মিষ্টির প্রতি নেতাজির ভীষণ টান ছিল। কলকাতার ঐতিহ্যবাহী মিষ্টির দোকানগুলিতে তিনি নিয়মিত যেতেন। উনিশশো আটত্রিশ থেকে উনচল্লিশ সাল নাগাদ মুর্শিদাবাদ থেকে একখানা পেল্লাই সাইজের ছানা বড়া উপহার দেওয়া হয়েছিল তাকে। তার প্রিয় মিষ্টির তালিকার মধ্যে ছিল চমচম, নানান পিঠেপুলি, সন্দেশ, রসগোল্লা প্রভৃতি। ভালোবাসতেন ভীমনাগের সন্দেশ। তবে বাড়িতে তৈরি মিষ্টি খেতে বেশি পছন্দ করতেন। সেই তালিকায় ছিল রসবড়া, চিনির পুলি, মুড়ির নাড়ু, তিলের নাড়ু, নারকেল নাড়ু, মনোহরা, তিলের তক্তি। নিরামিষ আর আমিষের প্রশ্নে netaji ছিলেন তার প্রিয় মানুষ বিবেকানন্দর অনুগামী। আমিষ খাবারের প্রতি তার ঝোঁক ছিল। মাছ খেতে বড্ড ভালোবাসতেন। পরে অবশ্য নিরামিষ খাবারের প্রতি আকৃষ্ট হয়েছিলেন। মা প্রভাবতী দেবীকে লেখা চিঠি থেকে সে কথা জানা যায়। গোটা কলকাতা জুড়ে এমন অজস্র শতাব্দী প্রাচীন খাবারের দোকান ছড়িয়ে রয়েছে, যেখানে নিয়মিত পা পড়ত নেতাজির। ছাত্রাবস্থায় নিয়মিত কলেজ স্ট্রিট কফি হাউসে যেতেন। সেখানকার চিকেন কাটলেট ছিল তার প্রিয়। সূর্যসেন স্ট্রিটের ফেভারিট কেবিন মাঝে মধ্যেই হানা দিতেন। আজও কেবিনের চার নম্বর টেবিলটি সযত্নে রেখেছেন মালিকপক্ষ। এখানেই এসে বসতেন দেশনায়ক। সময়টা উনিশশো পনেরো। তখনও আজকের মতো জমে ওঠেনি কলেজ স্ট্রিট, হাতে গোনা কয়েকটা হোটেল। সেই সময় চাকরির খোঁজে উড়িষ্যা থেকে এক তরুণ কলকাতায় এসে পৌঁছল, কিন্তু চাকুরি জোটেনি। রান্না করার বিদ্যেকে পাথেয় করে খুলে ফেলল হিন্দু হোটেল। তার নাম মানবেন্দ্রনাথ পাণ্ডা। অল্প কদিনেই মানব ঠাকুরের হোটেলের রান্না লোকপ্রিয় হয়ে উঠল। খানার খবর পৌঁছল প্রেসিডেন্সি কলেজের ছাত্র সুভাষচন্দ্র বসুর কানে।
উড়িয়া ঠাকুরের হাতের রান্না স্বাদ পেতে সুভাষচন্দ্র আসলেন মানব পাণ্ডার হোটেলে। কলেজ পড়ুয়া সুভাষচন্দ্র প্রায়ই ক্লাসের ফাঁকে চলে আসতেন মানবেন্দ্র পাণ্ডার হোটেলে। পুঁইশাকের চচ্চড়ি, মোরলা মাছ, বেগুন পোড়া, কাটা দিয়ে ডাল ছিল সুভাষচন্দ্র বসুর প্রিয় পদ। শোনা যায় রাজনৈতিক গুরু দেশবন্ধু চিত্তরঞ্জন দাসকেও তিনি এখানে নিয়ে আসতেন। এখানেই নিজের হাতে শতরঞ্চি পেতে বন্ধুদের দিয়ে মাছ ভাত খেয়েছিলেন netaji. উনিশশো সাতাশে হোটেলটি আজকের ঠিকানায় উঠে আসে। এরপর দেশ স্বাধীন হয়েছে। সেদিনই হিন্দু হোটেলের নাম বদলে স্বাধীন ভারত হিন্দু হোটেল হয়েছে। মানবেন্দ্র পাণ্ডাই নাম পাল্টেছিলেন। আজও স্বমহিমায় চলছে স্বাধীন ভারত হিন্দু হোটেল। নেতাজির আরেক প্রিয় পদ হল চপ। উনিশশো আঠেরো সালে বিহারের গয়া থেকে কলকাতায় পা রাখলেন খেদু সাউ। ওই বছরই স্টার থিয়েটার থেকে ঢিলছোড়া দূরত্বে উত্তর কলকাতার এক চিলতে গুমটিতে তেলে ভাজার দোকান দিলেন তিনি। পেঁয়াজি, বেগুনি, কাশ্মীরি চপ ভাজা শুরু হলো। স্বাদের কথা লোকমুখে ছড়িয়ে পড়ল। মানুষ মজল চপে। সেই সময় চপ তেলে ভাজা পরিবেশন করা হতো শালপাতায়। খেদু সাউয়ের জনপ্রিয়তা ভিড় বাড়তে লাগল। শালপাতার ঠোঙা হয়ে উঠল লড়াইয়ের প্রতীক। স্বাধীনতা সংগ্রামীদের বহু তত্ত্ব চালাচালি হয়েছে এই শালপাতায়। দোকানের খ্যাতি যখন ছড়িয়ে পড়ত তখন খেদু সাউ দোকানের নাম রাখলেন লক্ষ্মীনারায়ণ সাউ অ্যান্ড সন্স। স্বাধীনতা সংগ্রামের সঙ্গে জড়িয়ে পড়া এই লক্ষ্মীনারায়ণ অ্যান্ড সন্সের তেলে ভাজায় মুগ্ধ ছিলেন স্বয়ং নেতাজি সুভাষচন্দ্র বসু। দোকানের আশেপাশে তখন স্বদেশীদের মিটিং বসত। মিটিংয়ে মুড়ি তেলে ভাজা বরাত পেতেন তিনি। তেমনই একটি মিটিংয়ে তার সঙ্গে সাক্ষাৎ হয় নেতাজির। খেদুর হাতের বানানো চপ খেয়ে netaji আহ্লাদে আটখানা। খেদু তখন নেতাজির সাক্ষাৎ পেয়ে মুগ্ধ। তারপর থেকে উনিশশো বিয়াল্লিশ সাল থেকে প্রতি বছর নেতাজির জন্মদিনে বিনে পয়সায় চপ বিলি করতে শুরু করলেন তিনি। তেইশে জানুয়ারি সকাল হলেই পরিচিত মহল বন্ধুবান্ধবদের কাছে নেতাজির গুণকীর্তন করতে করতে বিতরণ করতেন চপ, ফুলুরি, পেঁয়াজি। এখন সেই ঐতিহ্যে ভাটা পড়েনি। আজও লক্ষ্মীনারায়ণের পরিবার তেইশে জানুয়ারি বিনে পয়সায় চপ বিতরণ করেন। সকাল সাতটা থেকে দুপুর তিনটে পর্যন্ত চলে তেলে ভাজা বিতরণ। আরেক পদের কথা বলে আজকের দেশনায়কের খানার সাতকাহন শেষ করব। বিনোদ ঠাকুরের হোটেলের মোরলার লটপটি স্বাদে মজেছিলেন netaji. ভোজন রসিকেরা আজ এক ডাকে বিনোদ ঠাকুরের সাবেক হোটেলটিকে চেনেন। আজও সাবেক কাঠের টেবিল আর বেঞ্চে বসে খাওয়ার ব্যবস্থা রয়েছে। কয়েকটি মার্বেল বসানো কাঠের ছোট টেবিলও এখানে রয়েছে। এইরকমই এক টেবিলে বসে খেয়ে গিয়েছিলেন সুভাষচন্দ্র। সময়টা উনিশশো চল্লিশ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছে। জাতীয় রাজনীতিতে তখন গান্ধী সুভাষ মতবিরোধ। ঈর্ষার শিকার হওয়া সুভাষচন্দ্রের দূরত্ব তখন স্পষ্ট।
ওই বছর বারোই মে ঝাড়গ্রামে এক জনসভায় বক্তব্য রাখেন তিনি। অবিভক্ত মেদিনীপুরে সেটিই ছিল দেশনায়কের শেষ জনসভা। ওই সভায় সুভাষচন্দ্রের সঙ্গী ছিলেন নারাজোল এস্টেটের কুমার দেবেন্দ্রলাল খান। সভার আগে দুজন মিলে ঝাড়গ্রামের শান্তিনিকেতন হোটেলে দুপুরে আহার করেছিলেন। বিনোদ ঠাকুরের উত্তরসূরিরা দাবি করেছিলেন, হোটেলের আটত্রিশ নম্বর টেবিলে বসে সর্ষে পোস্ত কাঁচালঙ্কা বাটা দিয়ে মুখরোচক মোরলা মাছের লটপটি পদটি পরম তৃপ্তি সহকারে খেয়ে গিয়েছিলেন তিনি। এমনই ছিলেন আমজনতার জননায়ক সুভাষচন্দ্র। সিদ্ধ ভাত, মোরলা চচ্চড়ি, তেলে ভাজা সন্দেশের স্বাদ ভালোবেসে বড় হয়ে উঠেছিলেন তিনি। জীবনচর্চায় বিস্ময়কর মেধা, শৌর্য আর অসম সাহসিকতার জোরে হয়ে উঠেছিলেন আগামীর মহামানব। তার জীবন এবং কর্ম আজও আমাদের অনুপ্রাণিত করে জীবন দর্শনে। আমাদের প্রিয় দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনে Jiyo Bangla জানায় সশ্রদ্ধ প্রণাম।